কথাতেই বলে, রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়। তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের দুই সদস্যের মধ্যে গোষ্ঠী কোন্দল, আর যার জেরে পরিষেবা থেকে বঞ্চিত এলাকার সাধারণ মানুষ। হবিবপুর ব্লকের অন্তর্গত তৃণমূল পরিচালিত বুলবুলচণ্ডী গ্রাম panchayat, কিন্তু বিগত 3 বছর ধরে সব রকমের পরিষেবা এবং কাজকর্ম বন্ধ রয়েছে পঞ্চায়েতে, এমনটাই অভিযোগ করছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। গোটা এলাকায় উন্নয়নের কাজ একেবারে স্তব্ধ হয়ে পড়েছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, রাস্তাঘাটের বেহাল অবস্থা, রাস্তা থেকে ইট বেরিয়ে পড়ছে, যাতায়াত করতে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে সেই সব রাস্তায়। একই সঙ্গে রাস্তার পাশে ড্রেন পরিষ্কার করা হচ্ছে না, ফলে নোংরা আবর্জনায় ভরেছে গোটা এলাকা। ঝোপ জঙ্গলে ভরে গিয়েছে রাস্তাঘাট, মাঠ এবং অন্যান্য এলাকা। পরিষ্কারের লোক নেই, পরিষ্কার করা হয় না বলাই বাহুল্য। পানীয় জলেরও সমস্যা রয়েছে বিস্তর। প্রায় 1.5 বছর ধরে এলাকার উন্নয়ন একেবারে থমকে গিয়েছে, এমনটাই ক্ষোভ উগরে দিচ্ছেন সাধারণ মানুষ।
একদম ভর্তি আছে সব,
একটাও জল না, সব
কোনো কাজই হয় না তো, কোনো কাজ হয় না।
মশা মাছি সব
একদম রাত সন্ধ্যা হলে মানে মশার মানে উৎপাত মানে একদম পরিষ্কারই হয়নি।
থাকা যায়।
বুলবুলচণ্ডী panchayat সমিতির বিরোধী দলনেতা পীযূষ মণ্ডল নিজের ব্যক্তিগত স্বার্থে জনমুখী প্রকল্পের কাজের টেন্ডার পাস হতে দিচ্ছেন না বলে অভিযোগ করেন পঞ্চায়েতের সদস্য রাজীব মণ্ডল।
বুলবুলচণ্ডীতে বিগত 1.5 বছর থেকে এই যে গ্রাম panchayat যে এবার 2023-এ যেটা হলো, তারপর থেকে বুলবুলচণ্ডী অঞ্চলে কোনো উন্নয়ন নাই। বুলবুলচণ্ডী অঞ্চলে টেন্ডার করা হচ্ছে, টেন্ডার দেখা গেল কেউ পাওয়ার মতো তাকে না দিয়ে নিজের লোককে পাইয়ে দেওয়ার জন্য বারবার করে টেন্ডারটা ক্যান্সেল করছে। বারবার টেন্ডার ক্যান্সেল করাতে কী হচ্ছে, ওই নিজের নিজের ব্যক্তিগত স্বার্থে, পীযূষ নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য কী হচ্ছে, যে জনমুখী প্রকল্প সেটা নষ্ট হয়েছে। আজকে mamata banerjee, আমরা গেছিলাম 27 তারিখে কলকাতায় মিটিং ছিল, আমাদের দিদি ডেকেছিল, আমরা গেছিলাম। দিদির একটাই বার্তা যে জনসমক্ষে পাবলিকের সঙ্গে এসে কাজ করার। কিন্তু আমাদের গোটা পশ্চিমবাংলার mamata banerjee র উন্নয়নের অব্যাহত চলছে, কিন্তু বুলবুলচণ্ডী একমাত্র এমন জায়গা যেখানে উন্নয়ন বলে কোনো জিনিস নাই। আমি বুলবুলচণ্ডীর panchayat, আমি অঞ্চল সভাপতি হিসাবে আমাকে লজ্জা মনে হয় আমার মনে হয় আমাকে এখান থেকে ইস্তিফা দিয়ে দেওয়া উচিত। আমাকে লজ্জা লাগছে যে আমি বুলবুলচণ্ডী অঞ্চলের আজকে mamata banerjee র সৈনিক। কেন কি প্রত্যেক জায়গায় উন্নয়ন, আমাদের বুলবুলচণ্ডীতে কোনো উন্নয়ন নাই। কেন নিজের লোককে টেন্ডার পাইয়ে দেওয়ার জন্য বারবার টেন্ডার ক্যান্সেল করা হচ্ছে?
অবশ্য নিজের বিরুদ্ধে ওঠা সব রকমের অভিযোগ অস্বীকার করেছেন পীযূষ। তাঁর পাল্টা দাবি, এলাকার মানুষের স্বার্থে নয়, ব্যক্তিগত স্বার্থেই এলাকার উন্নয়ন হতে দেওয়া হচ্ছে না।
দেখুন, আমাদের বর্তমানে পঞ্চায়েতে 28টি টোটাল গ্রাম পঞ্চায়েতের মেম্বার দিয়েই আমাদের panchayat বডি গঠন হয়েছে। তার সঙ্গে এককভাবে আমাদের 20টি panchayat মেম্বার, 19টি আমাদের মধ্যে আছে, আমাদের সঙ্গে আছে। তার সাথে এই দুটি মেম্বার, একটি হলো সুষমা ডাগা বাজাজ আর একটি রাজীব মণ্ডল। এই দুটি মেম্বার ছাড়া 26 জন মিলে একসঙ্গে একযোগে একটি সভা করেন এবং সভা করে ওনারা পরপর কাজের বিরোধিতা করতে থাকেন এবং কাজ যাতে স্তব্ধ থাকে, বুলবুলচণ্ডী এলাকায় কাজ না হয় তার বিরোধিতা করে চলেছে পরপর। সেটার জন্য যাতে কাজ হয় আমরা ডিএম সাহেবের দ্বারস্থ হতে চেয়েছি এবং মন্ত্রীর দ্বারস্থ হয়েছি। আমরা বিগত দিনেও আমরা জেলা সভাপতিকে আমরা জানিয়েছি আমাদের দলের পক্ষ থেকে যে এই দুটো মেম্বার আমাদের ডিস্টার্ব করছে, কিন্তু 26 জন একসঙ্গে সবাই মিলে সাইন করেছে।
তবে কারণ যাই হোক না কেন, রাজনৈতিক গোষ্ঠী কোন্দলের জন্য স্থানীয় উন্নয়ন এইভাবে স্তব্ধ হয়ে পড়ায় ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার সাধারণ মানুষ। পাশাপাশি গোটা বিষয়টি নিয়ে প্রশাসনিক হস্তক্ষেপেরও দাবি করেছেন তারা। Bureau report, Oneindia Bangla.